গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। আজ আমি বানাতে চলেছি মোমো। মোমো আমাদের সবার কম বেশি ভালো লাগে, না কম বেশি বলবো না, সবারই ভালো লাগে। গরম গরম, উফ। আমি নিয়ে নিয়েছিলাম এদিকে 500 মাংস। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এই যেগুলো হাড় আছে সেগুলো থেকে মাংস কেটে সেই হাড়ের যেটুকু মাংস থাকবে সেগুলো দিয়ে স্যুপ বানানো হবে।
মাংসগুলো ধুয়ে নিলাম।
তারপর আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নিলাম, খুব কুচি কুচি করে, ছোটো ছোটো করে কাটলাম পাতলা করে, কারণ মাংসের সাথে পেস্ট করা হবে তো। একটা পেঁয়াজকে দুটো তিনবার কাটা হবে একটা পেঁয়াজের কুচিকে। এদিকে আমি সব কিছু লঙ্কা, পেঁয়াজ, আদা, এই রসুন,
লঙ্কাগুলো ঝিরিঝিরি করে কেটে নিলাম। মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নেব।
মাংসগুলো আমি এখানে একটু ছোট করেছি, তোমরা না পারলেও করতে পারো, মিক্সচারে দিলে হয়ে যাবে।
ছোটো ছোটো না, ধনে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম। আদাটা ছোটো করলাম, পেস্ট করে নেওয়া হবে। আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করা হবে একসাথে।
এদিকে আমার সব কাটা গুছানো। তারপর চলে এলাম ময়দা মাখাতে। আমার 500 গ্রাম ময়দা নিয়েছিলাম,
নুন দিয়ে দিলাম,
কিছুটা সাদা তেল দিলাম, ভালো করে একসাথে মেখে নিলাম।
পরিমাণ মতন জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব।
মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম মাংস, আদা, রসুন, নুন, জল আমি একসাথে দিয়ে দিয়েছি। পেস্ট হয়ে গেছে।
কিছু সবটা
তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যতটা মাংস ততটাই পেঁয়াজ কুচির পরিমাণ লাগবে, কাঁচা লঙ্কা,
ধনে পাতাগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতন লেবুর রস দিয়ে দিলাম।
ভিনিগার আর সয়া সস এদিকে দিয়ে দিলাম, সেটা দেখাতে পারলাম না।
এইভাবে
এইভাবে একসাথে মাখা করে নেব।
পেঁয়াজটা ওদিক দিয়ে।
দেখো মাখা প্রায় কমপ্লিট।
ময়দা মাখানোর পর ময়দাগুলো ছোটো ছোটো করে লেচি করে নেওয়া হলো।
খুবই পাতলা লেচি করা হয়েছে।
পরিমাণ মতন মাংস দিয়ে দেবে, বা তোমরা যেমনই দিতে পারো, কেউ কম বেশি দিতে পারো। তারপরে লেচিটা চারিদিকে জল দিয়ে এইভাবে লাগিয়ে দেবে। তারপর আস্তে আস্তে যেভাবে যে যে ডিজাইন করতে পারো, আমরা এই ডিজাইন দু রকম ডিজাইন করেছি আমাদের।
এদিকে আমাদের প্রায় কমপ্লিট, আমরা যেভাবে পেরেছি সেভাবে।
আমার কাছে মোমো স্টিমার ছিল না, আমি কাপড়ের উপর দিয়ে করেছি।
হ্যাঁ, বুঝছি না। হুম।
আর একটা একটা মোমো দিয়েছি, তারপরে একটু তেল দিয়ে আরেকটা মোমো সাজিয়ে তারপর ঢাকা দিয়ে একটু 15 মিনিট রেখেছিলাম। দেখো মোমো আমার রেডি হয়ে গেছে, কি সুন্দর। একটু ভেঙে টেঙে গেছে, কেমন হয়েছে জানিও। মোমোটা খেতে খুব টেস্টি হয়েছিল। নিজেরা বানিয়েছি বলে খুব প্রশংসা করবো তা নয়, সত্যি খুব টেস্টি হয়েছিল। তোমরাও বানিয়ে দেখতে পারো বাড়িতে।